আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো calculator দিয়ে কিভাবে খুব সহজেই মান নির্ণয়ের অঙ্ক করা যায়। এটি মনোযোগ সহকারে দেখলে আশা করছি তোমরা calculator দিয়ে খুব সহজে মান নির্ণয় করতে পারবে। তো এখানে দেওয়া আছে যে x plus one by x equal three হলে x square plus one by x square, x cube plus one by x cube, x to the power four plus one by x to the power four, x to the power five plus one by x to the power five, x to the power seven plus one by x to the power সেভেনের মান বের করো। তো এরকম যদি কোনো অঙ্ক থাকে পরীক্ষায়, তোমরা জানো যে এমসিকিউতে সময় কম থাকে এবং দ্রুত সমাধান করতে হয়, সেক্ষেত্রে calculator ব্যবহার করে খুব সহজে অঙ্কগুলো করা যাবে। তো প্রথমে আমরা ক্যালকুলেটরকে অন করব, আমরা এখানে প্রেস করে অন করব। এরপরে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই রাশিটিকে আগে উঠাবো। উঠানোর জন্য যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমরা এই যে আলফা বাটন আছে, এখানে আলফা, আলফাতে প্রেস করবো। এখানে লেখা আছে A L P H alpha, just আমরা এখানে প্রেস করব। প্রেস করার পরে জাস্ট একটা ব্র্যাকেট আছে, আমরা এই ব্র্যাকেটটাতে প্রেস করব। ব্র্যাকেট প্রেস করার পরে আমাদের এক্স উঠবে, কারণ এখানে যদি এই বাটনটাতে আমরা প্রেস করি তাহলে এর সামনে দেখো একটা এক্স লেখা আছে, যেখানে যখন আমরা প্রেস করবো এই বাটনটাতে তখন এক্স লেখা উঠবে। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আলফা, এরপরে দেন এরকম একটা ব্র্যাকেট দেওয়া আছে, এই বাটনটিতে প্রেস করব। তাহলে আমরা এখানে আলফা প্রেস করেছি, এরপরে এই বাটনটিতে প্রেস করেছি, সাইনের নিচে যে বাটনটি, এই বাটনটিতে আমরা প্রেস করেছি। এরপরে আমরা যে কাজটা করব, এই রাশিটাকে ওঠানোর জন্য আমাদের এক্স, আমরা যখন আলফা এবং এই বাটনটা প্রেস করব তখন আমাদের এক্স উঠেছে। তারপরে আমরা এখন প্লাস চিহ্ন দেবো। প্লাস চিহ্ন দেওয়ার পরে আছে ওয়ান বাই এক্স, তো এটাকে লেখার জন্য আগে ওয়ান লিখবো, এরপরে যেহেতু এটা ভাগের টান আমরা ভাগ দেব, এরপরে আবার আমাদের এক্স উঠাইতে হবে। তো এক্স উঠানোর জন্য আবার আমরা আলফা প্রেস করব, দেন আমরা সাইনের নিচে যে বাটনটা আছে, এই যে এই বাটনটা, এই বাটনটাতে আমরা জাস্ট প্রেস করে দেব। তাহলে আমাদের x plus one by x ওঠানোর কাজটি শেষ। এখন আমরা ইকুয়াল উঠাবো, ইকুয়াল সমান চিহ্ন। তো সমান চিহ্ন ওঠানোর জন্য যেটা করব সেটা হচ্ছে এই আলফা এবং ক্যালক আমরা এখানে প্রেস করব। এই আলফা এবং ক্যালক আমরা এখানে প্রেস করলাম, এরপরে আমাদের এই কাজটিও শেষ। তো আমরা শিফটের নিচে একটা বাটন আছে, শিফটের নিচে যে বাটনটা, এই বাটনটাতে আমরা প্রেস করব ক্যাল ওঠানোর জন্য, আলফা এবং ক্যালক, অর্থাৎ এই বাটনটি আমরা প্রেস করলে মূলত আমাদের সমান চিহ্ন হবে। এরপরে আছে ইকুয়াল থ্রি, জাস্ট আমরা থ্রিতে প্রেস করে দেব। তো আমাদের এই যে মানটা দেওয়া আছে, উদ্দীপকটা দেওয়া আছে, উদ্দীপক ওঠানোর কাজটি শেষ। তো এখন আমরা যে কাজটি করব, এখন যে অংশটুকু আছে এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই মনোযোগ সহকারে দেখো তোমরা। তো তোমরা সবাই রেডি থাকো যে আমি এখন কি করছি এটা দেখো। রেডি তোমরা? অবশ্যই রেডি। তাহলে শুরু শুরু করা যাক। তাহলে শুরু, তাহলে shift calc shift calc just আমরা দুইবার প্রেস করব। কি করব, এই রাশিটি ওঠানোর পরে শিফট ক্যালক শিফট ক্যালক আমরা জাস্ট এটা দুইবার প্রেস করব। দুইবার প্রেস করার পর আমাদের কাজ ডান। এখন আমাদের সব অঙ্ক হবে। তাহলে এখন জাস্ট ওয়েট করো, তোমরাও calculator চেষ্টা করো, করে এই পর্যন্ত আসো। আসার পরে এখন চেষ্টা করো আমার সাথে, আবার আমরা এই রাশিটা উঠাবো। এটা উঠানোর জন্য আমরা মূলত আলফা, এরপরে এই যে ব্র্যাকেট আছে এই বাটনটা, এই বাটনটা প্রেস করবো, তাহলে আমাদের এক্স উঠলো। এক্স ওঠানোর পরে আমরা যে কাজটা করবো, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স এক্স স্কোয়ারকে ওঠানোর জন্য স্কোয়ার দেওয়ার জন্য আমরা এখানে টু পি, এই যে টু পি চিহ্ন রয়েছে এই বাটনটা টু পি, তারপর টু এটাও দিতে পারো, অথবা যদি এখানে স্কোয়ার আছে আমরা এখানে স্কোয়ারও দিতে পারি। টু পির পাশেই যে লেখা দেখো এই বাটনটার পরে এই বাটনটাতে প্রেস করলে স্কোয়ার ওঠে, অথবা আমরা যে টু পি এলা যে বাটনটা আছে টু পি চিহ্ন দেওয়া, এরকম টু পি চিহ্ন যে বাটনটা আছে এই বাটনটাতে প্রেস করে যদি আমরা টু দিই সেক্ষেত্রে আমাদের টু উঠবে। অথবা এই বাটনটার পরে যে বাটনটা রয়েছে সেই বাটনটাতে তোমরা যদি প্রেস করো, এক্স স্কোয়ার লেখা আছে এই বাটনটাতে এক্স স্কোয়ার লেখা আছে, এখানে যদি প্রেস করো এখানে এক্স স্কোয়ার উঠে গিয়েছে। এখন আমরা উঠাবো কি প্লাস, তো আমরা জাস্ট এখানে সিম্পলি প্লাসে প্রেস করব। এরপরে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার যেহেতু আছে তাহলে আমরা লিখবো এখন যে ওয়ান, এখন বাই বলতে এখানে ভাগের টান আমরা ভাগ দেবো, দেওয়ার পরে এক্স স্কোয়ার, তাহলে আলফা আবার এই যে ব্র্যাকেট বাটনটা রয়েছে এখানে এক্স, আমরা এটা উঠাবো। উঠানোর পরে যেহেতু এক্স স্কোয়ার আছে তো আমরা জাস্ট এই টুপের পাশে যে বাটনটা এখানে স্কোয়ার দেবো, তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল। তাহলে আমাদের দেখো এই যে রাশিটি আছে এক নং রাশিটি, এক নং যে মান নির্ণয় করতে বলেছে x square plus one by x, এটার কাজটা শেষ, এই রাশিটি ওঠানো শেষ। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এই পুরো টোটাল রাশিটা আমার ওঠানো শেষ। এখন জাস্ট আমরা সমানে প্রেস করব, সমানে প্রেস করে দেখো আমাদের একটা অ্যান্সার চলে এসেছে, এটা হচ্ছে সেভেন। দেখো কত সুন্দরভাবে আমরা এই অঙ্কটি করলাম। তো এখন এটা করার জন্য কি আমাদের calculator প্রথম আবার এটা তুলতে হবে না, কোনো কিছুই তুলতে হবে না, যেহেতু তুমি এটা তুলেছো অলরেডি। এখন আমরা নতুন করে অঙ্ক এটা বসাবো, রাশিটা বসাবো, আবার অঙ্ক করবো, এই অঙ্ক আর তোলার কোনো প্রয়োজন নাই। সেজন্য আমরা লিখবো আলফা এক্স, আমাদের এক্স উঠলো, এখন আমরা টু পি দেবো, এখানে কিউব তো আর এরকম করে নাই, এখানে যেমন এক্স স্কোয়ার ছিল এখানে নাই, তো আছে আমরা শিফট দিয়েও লিখতে পারি, কিন্তু আমরা টু পি দেবো সবসময় এই থ্রি, টু পি, এরপরে থ্রি এক্স এক্স কিউব হলো, এরপরে তো প্লাস, এরপরে তো ওয়ান বাই, তাহলে ওয়ান ভাগ এক্স কিউব আছে, তাহলে আলফা এই টু পি এখানে এক্স, এরপরে আমরা আবার টু পি পরে দেবো হচ্ছে থ্রি। তার মানে আলফা দিয়ে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট এখানে প্রেস করলে আমাদের এক্স উঠলো, এরপরে এই টু পি, এরপরে হচ্ছে এই যে থ্রি চাপলে আমাদের এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব এটা উঠে গেল। এরপরে আমরা যদি প্রেস করি আমাদের মান চলে আসবে দেখো আঠারো। খুব সহজ না? আশা করছি তোমরা খুব সহজেই এটা করতে পারবা। এরপরে আমাদের এই মানটি বের হলো আঠারো। এরপরে তুমি আবার এই রাশিটা উঠাও, এবার এই রাশিটা উঠাও, তাহলে x to the power four plus one by x to the power four. তাহলে আমরা যেটা করব আলফা এরপরে ব্র্যাকেট যা আছে এখানে তুলবো, তার মানে আমাদের এক্স উঠবে। এরপরে ফোর আছে, আমরা টু পি দিয়ে জাস্ট ফোর দেবো, এরপরে প্লাস, এরপরে আছে ওয়ান, তাহলে ওয়ান ভাগ আলফা, এরপর এক্স, তারপরে আবার টু পি দেবো, তারপরে এই ফোরকে উঠাবো, উঠার পরে আমাদের এই কাজটি শেষ। আমরা দেখো ফোর মান পেয়েছি সাতচল্লিশ। তাহলে খুব সহজ না? খুবই সহজ অঙ্কগুলো এভাবে যদি তুমি করো খুব সহজে এগুলো করতে পারবে। এবার আরেকটু মনোযোগ দাও, আমরা এই অঙ্কটি সমাধান করব। এই অঙ্কটি করার জন্য সেম পদ্ধতি, আমরা জাস্ট খালি মানগুলো উঠাবো ক্যালকুলেটারে। তাহলে আমরা আলফা এরপরে এক্স, আমরা হলো এক্সের মান তুললাম, কিন্তু আছে কত ফাইভ, অবশ্যই ফাইভ তুলতে হবে, তাহলে টু পিস চিহ্ন চাপ দেবো, এই দেখো আমাদের টু পি উঠে গেছে। এখন আমরা জাস্ট ফাইভে প্রেস করবো। এরপরে আছে প্লাস, তাহলে ওয়ান ভাগ, তাহলে ওয়ান এখানে ভাগ দিতে হবে, আবার এক্স তুলতে হবে, আমরা এক্স তুলবো, দেওয়ার পরে আমরা জাস্ট কী করবো, এই টু পি দেবো, এরপরে হচ্ছে ফাইভ দেবো। দেওয়ার পরে খেয়াল করো আমার কাজ শেষ। এখানে আমি কী করবো, আবার সমানে চাপ দেবো, সমানে চাপ দিলে দেখো মান কত একশো তেইশ। তাহলে এই অঙ্ক যদি তুমি সূত্র দিয়ে করতে যাও সেক্ষেত্রে তোমার অনেক সময় লাগবে। আর এসএসসি পরীক্ষা যেহেতু সামনে, তোমাদের এই পদ্ধতিটা অবশ্যই জেনে রাখা উচিত, তোমরা এগুলো মনে রাখবে যে টেস্ট পরীক্ষাও সামনে, তো এটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। তো আমরা আরেকটা মনে রাখবো, আরেকটি অঙ্ক করলে আমাদের শেষ, তা সেটা হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটা। তাহলে আমরা এটাকে তুলবো আলফা, তারপরে এই ব্র্যাকেটে, তার মানে এক্স হলো, এরপরে টু ভি, এরপরে হচ্ছে সেভেন প্লাস এখন ওয়ান বাই, তাহলে ওয়ান ভাগ, এরপরে আবার আলফা, তারপরে আবার এক্স, তারপরে টু বি চিহ্ন দেবো, এরপরে হচ্ছে সেভেন। তাহলে আমার অঙ্ক করানো শেষ হওয়ার পরে আমরা জাস্ট এখানে সমানে প্রেস করব, দেখো এইট ফোর থ্রি আটশো তেতাল্লিশ, সবগুলো অঙ্ক করানো শেষ। আশা করছি এই ভিডিওটি যদি তুমি মনোযোগ সহকারে দেখে থাকো অবশ্যই তুমি আজকের এই অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারবা। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা, আর ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করতে ভুলবে না। এই ভিডিওটির মধ্যে যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় একটু ব্যাক করে দেখো, তাহলে ক্যালকুলেটরের যে সিস্টেমগুলো আছে অবশ্যই তুমি করতে পারবা এবং অঙ্কগুলো খুব ইজিলি calculator দিয়ে সমাধান করতে পারবা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thanks for watching. আসসালামু আলাইকুম।